বানকাইজের শাহানা ম্যাডাম রয়েছে। শাহজাহান ভাই একটু ধরেন, সাথে থাকেন। করতালি হবে প্লিজ, করতালি। আর নাই। আচ্ছা, এ পর্যায়ে বাবা আন্তঃইউনিয়ন এই ব্যাগ বিতরণের যিনি পৃষ্ঠপোষকতা রয়েছেন আমাদের প্রিয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মিজানুর রহমান সিনহা, অনুষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ এবং তাদের অভিভাবক মা এবং বাবা, তাদের সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি এই উপলক্ষে ছাত্রছাত্রীদের উপলক্ষে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে তোমাদের বাবা মা অনেক পরিশ্রম করে অনেক সাহায্য সহযোগিতা নিয়েও তোমাদেরকে স্কুলে ভর্তি করে এবং তাদের বিশেষ একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে তোমরা বড় হয়ে তোমাদের বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে এবং এই জন্য পরিশ্রম করে তোমাদেরকে স্কুলে পাঠায়। তোমাদের উপর অনেক আশা থাকে, অনেক ভরসা থাকে। তো তোমরা যদি তোমাদের সব কিছুরই একটা লক্ষ্যবস্তু থাকে, তোমাদের লেখাপড়ার প্রতি আগে থেকেই একটা লক্ষ্যবস্তু ঠিক করতে হবে যে আমি ওই পর্যন্ত গিয়ে পৌঁছবো। কারণ কোনো জিনিসেই লক্ষ্যবস্তু ছাড়া কেউ সেখানে পৌঁছতে পারে না। তোমরা তোমাদের লক্ষ্যবস্তু ঠিক করবে এবং তোমাদের বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে এবং সমাজের, দেশের, এলাকার মুখ উজ্জ্বল করবে। এজন্যই আমরা এখানে উপস্থিত হয়ে তোমাদেরকে এই সামান্য ব্যাগ, এটা কিছু না, কিন্তু তোমাদেরকে উৎসাহিত করার জন্য কিন্তু আমরা এখানে এসেছি। বিশেষ করে আমাদের মাননীয় মিজানুর রহমান সিনহা ভাই, উনি এত কষ্ট করে উনি অত মানে কালকে সারাদিন পরিশ্রম করার পরেও তোমাদের মাঝে তোমাদেরকে উৎসাহিত দান করার জন্য তোমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমরা তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা।